তিনজন ব্যক্তি ছিলেন, একজনের শরীরে ছিল শ্বেত রোগ। কি রোগ বলেন তো? শ্বেত রোগ। শ্বেত রোগ বোঝেন? দেখবেন অনেক মানুষের আছে চামড়ার প্রবলেম আছে, সাদা কালো সাদা কালো পোড়া পোড়া ভাব আছে না নাই? কথা বলেন। অনেক মানুষের আছে, দেখলে ভয় লাগে, ভয়ঙ্কর চেহারা তাই মনে হয়, বাচ্চা ছেলে দেখলে পালিয়ে যায়। ও যদি কোনো পাত্রে পানি পান করে আপনি সেটা খেতে চান না, এটা কেমন কেমন যেন লাগে, আছে না নাই? আছে। আরেকজন ব্যক্তি ছিলেন যার মাথায় কোনো চুল ছিল না, তাকে আপনারা কি বলেন? টাক। আরেকজন ছিলেন যিনি দুই চোখে দেখতে পান না, অন্ধ। তিনজন ব্যক্তি প্রসঙ্গে সহিহুল বুখারী হাদিস না 3464-তে আল্লাহ নবী বলছেন এমন একটা ঘটনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছিলেন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করবেন, এই জন্য একটা ফেরেশতাকে দুনিয়াতে তিনি মানুষের রূপ ধারণ করে পাঠিয়ে দিয়েছেন। ফেরেশতা চলে এসেছে মানুষের রূপ ধারণ করে। প্রথম ব্যক্তি যার গোটা শরীর একদম ত্বকগুলো দেখতে ভয়ঙ্কর, তাকে সে বলছে তুমি কি চাও? তোমাকে যদি বলা হয় যে তুমি কি চাও এই দুনিয়াতে, ও তখন বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে সুদর্শন একটা চেহারা দিয়ে দিত, আমার ত্বক যদি সুন্দর হয়ে যেত তাহলে আমি অনেক খুশি হতাম। তার দাবি কি বলেন তো ভাইজান? তার ত্বকটা যেন সুন্দর হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা তার গায়ে টাচ করেছে, হাত দিয়েছে, তার গোটা শরীর সঙ্গে সঙ্গে সুন্দর সুদর্শন চেহারা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এরপর বলছে তুমি কি চাও? ও তখন বলছে যে আমি সাধারণ একজন মানুষ, আমার পরিবার আছে, পরিবার পিছনে খরচ করতে হয়, এই জন্য একটা উট যদি আমার হতো তাহলে উটটাকে প্রতিপালন করে তাকে দুধ বিক্রি করে আমি আমার পরিবারটাকে চালিয়ে দিতে পারতাম। তখন ফেরেশতা তখন তাকে 9 মাস কিংবা 10 মাস একটা গর্ভবতী উট দিয়ে দেয়, বলছে তুমি এটা নাও, এটা পরিচালনা করো এবং এখান থেকে তুমি উপকৃত হও, আল্লাহ শুকরিয়া আদায় করো। এই কথা বলে ফেরেশতা চলে গেছে দ্বিতীয় ব্যক্তির কাছে। ওই টাক ব্যক্তি যা চুল নেই, তাকে একই প্রশ্ন, কি চাও? মাথা চুল চাই। কি চাই? একটা গরু চাই। তাকে দিয়ে দিয়ে চলে গেছে, একই কথা। তৃতীয় ব্যক্তির কাছে গিয়েছে, কি চাই? বলছে আমি দুই চোখে দেখতে পাই না, আমি দুই চোখ দিয়ে আমি গোটা বিশ্ব জগৎকে, আল্লাহ সৃষ্টি জগৎকে আমি দেখতে চাই। তার চোখে হাত দেয়, সবাই সে চোখটা ভালো হয়ে যায়। কি চাও? তাকে একটা বকরি ছাগল দিয়েছে। ফেরেশতা চলে গেছে। এই ঘটনাটাকে দেখে মনে হচ্ছে না যে এবার কি ঘটনা রে ভাই, ঠাকুমার ঝুলির মতো হচ্ছে, মনে হচ্ছে না ভাইজান? মনে হচ্ছে কি একটা ঘটনা রে ভাই, এটা হতে পারে নাকি এ ধরনের? মানে এই অলৌকিক কিছু হাদিস আছে ভাই, এটা যদি অন্য কোনো গ্রন্থের হতো, কেচ্চা কাহিনী হতো, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারতাম, যেহেতু সহিহ বুখারীতে আছে, মানে এই ঘটনা নিঃসন্দেহে বানি ইসরায়েলের কোনো না কোনো জায়গায় এই ঘটনা হয়েছে। সহিহ বুখারী মানে বিন্দু পরিমাণে সন্দেহ নাই। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ একটা কথা বলেন, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শৈল ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে ঢোকে না। সহিহ বুখারীর মধ্যে বিন্দু পরিমাণে সন্দেহ করার কোনো অবকাশ নাই। সহিহ বুখারী মানে আল্লাহ কোরআনের পরে সব যেটা বিশুদ্ধ গ্রন্থ, আর এই গ্রন্থে এই ঘটনা আছে মানে নিঃসন্দেহে কোনো না কোনো সময় এই ঘটনা নিঃসন্দেহে ঘটেছে, বিন্দু পরিমাণে সন্দেহ করার জায়গা নাই।
এরপরেই কয়েক বছর পরে ফেরেশতা চলে আসে এবং তিনি একটা মুসাফির হিসেবে এসেছেন। প্রথম ব্যক্তির কাছে এসেছিলেন। প্রথম ব্যক্তিটা কে বলেন তো চাচা? ওই যে যার হাত পা চামড়া ভালো ছিল না, তার কাছে এসে বলছে যে ভাইজান, আমি একজন মুসাফির মানুষ, আমার যা পাথে ছিল সব ফুরিয়ে গেছে, আমি আমার গন্তব্যস্থান বাড়িতে ফিরে যেতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাশাআল্লাহ অনেক চমৎকার চেহারা দিয়েছে, সুন্দর সুদর্শন একটা চেহারা দিয়েছে, সম্পত্তি অনেক দিয়েছে, অসংখ্য উট আপনার দেখছি আমি এখানে আছে। আমি আজকে মুসাফির, আমার কিচ্ছু নেই, পাতে ফুরিয়ে গেছে, যদি একটা উট দিতেন তাই উটের পিঠে সাওয়ার করে আমি আমার গন্তব্যস্থলে ফিরে যেতে পারতাম। ভাইজান, আল্লাহর হস্তে আমাকে যদি কিছু একটা দিতেন। সঙ্গে সঙ্গে ব্যক্তি রাগান্বিত কণ্ঠে বলছে, কে বলেছে যেগুলো আমাকে আল্লাহ দিয়েছে? আরে এগুলো তো আমি পৈতৃক সম্পত্তি হিসেবে পেয়েছি, এগুলো আমার পরিশ্রমের ফল, দিন রাত খাটুনি দিয়ে আমি এগুলোকে তৈরি করেছি, আর তুমি বলছো আল্লাহ দিয়েছে। যখন এই কথা বলেছে, ফেরেশতার সঙ্গে সঙ্গে বলছে, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তুমি পূর্বের অবস্থায় আবার ফিরে যাবে। এই কথা ফেরেশতা দোয়া করে দিয়েছে। ফেরেশতার দোয়া চিন্তা করতে পারছেন কবুল হবে কি হবে না? আমার দোয়া কবুল না হতেও পারে, ফেরেশতার দোয়া কবুল হবে না? ফেরেশতার দোয়া কবুল হয়ে যাবে। ফেরেশতা মানে আল্লাহ তার দোয়া অবশ্যই নিঃসন্দেহে ইনশাআল্লাহ কবুল করবেন করবেন। এই কথা বলে দ্বিতীয় ব্যক্তির কাছে গেছে যে টাক, সেও আল্লাহর এই নিয়ামতকে অস্বীকার করে বলছে, নিজের গৌরব বরত্ব বর্ণনা করতে শুরু করেছে। তৃতীয় ব্যক্তির কাছে গিয়েছে, তাকে গিয়ে বলছেন অন্ধ ব্যক্তিকে যে ভাইজান, আমি একজন মুসাফির মানুষ, আমার পাথেয় সব শেষ হয়ে গেছে, আপনার তো ঘরে দেখছি অনেকগুলো ছাগল আছে, এগুলো যদি আপনি একটা বা দুইটা কিছু আমাকে দিতেন, এগুলো বিক্রি করে আমি কোনোভাবে আমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারতাম। আপনার তো একটা সময় চোখ ছিল না, আল্লাহ তো আপনাকে চোখ দিয়েছে। যখন এই কথা বলেছে, অন্ধ ব্যক্তি বলছে যে ভাইজান, আপনি ঠিকই বলেছেন, আমি দুই চোখে দেখতে পেতাম না, আমি নিঃস্ব ছিলাম, ফকির ছিলাম, সমস্ত সম্পদ যা দেখছেন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন। আপনার আজকে যা প্রয়োজন আমার এখান থেকে তাই নিয়ে যান, আমি কোনো প্রতিদান চাই না, জাযাকাল্লাহ খায়রান এটাও চাই না, যা আছে আল্লাহ আমাকে দিয়েছে, আমি আল্লাহর রাস্তায় আপনি যা নিয়ে যাবেন আপনাকে সব দিয়ে দিলাম, আমি কোনো প্রতিদানও চাই না। যখন এই কথা বলেছে, ফেরেশতার সঙ্গে সঙ্গে তাকে বলছেন যে আপনার এই সম্পত্তির আমার প্রয়োজন নেই, মহান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরীক্ষা করার জন্য আপনাদের কাছে পাঠিয়েছিলেন। তার মানে বোঝা যাচ্ছে যে ফেরেশতা কখনো কখনো আপনার বাড়ির সামনে, আপনার সামনে পরীক্ষা করতে চলে আসতে পারে। এখানে এই তিনজনকে পরীক্ষা করতেছে ফেরেশতা, মানুষের রূপ ধারণ করে। ফেরেশতা আসে না পরীক্ষা করতে? পরীক্ষা করতে আসে, হয়তো আপনাকে পরীক্ষা করে চলে গেছে, আপনি টেরই পাননি। সূরা জারিয়াত খুলবেন 26 থেকে 40 নম্বর আয়াত। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বয়স 86, একদম 86 বছর হয়ে গেছে।
সারা আলাইহিস সালাম স্বামী স্ত্রী একসঙ্গে বসে ঘরের মধ্যে বসে আছে, হঠাৎ করে তিনজন ব্যক্তি চলে এসেছে, ঘর নক করেছে। কে? অতিথি, চেনে না জানে না, চেনে না জানে না। নবী ইব্রাহিমের সঙ্গে সঙ্গে অতিথি দেখে সঙ্গে সঙ্গে দুর্বর গতিতে ঘরে গিয়ে একটা গরুকে এনে সে জবাই করে মাংস রান্না করে তাকে খাবার পরিবেশন করছে। পরবর্তী সময়তে ঘটনা আসছে, আসলে এগুলো তিনজন আগন্তুক ব্যক্তি, এরা কোনো মানুষ ছিলেন না, তারা কি ছিলেন? ফেরেশতা ছিলেন। নবী ইব্রাহিমের ঘরে চলে এসেছেন অতিথি হিসাবে। আপনার ঘরে আসতে পারে না ফেরেশতা, আপনাকে পরীক্ষা করতে পারে না? কথা বলেন। মারিয়াম আলাইহিস সালাম, সূরা মারিয়াম খুলেন 10 থেকে 30 নম্বর আয়াত, সূরা আলী ইমরান 42 থেকে 47 নম্বর আয়াত। মারিয়াম আলাইহিস সালাম বসে আছেন মসজিদের মধ্যে অবস্থান করছে, হঠাৎ করে ফেরেশতা জিবরিল মানুষের রূপ ধারণ করে চলে এসেছে। অনেক নবী রাসূল, অনেক ব্যক্তিকে ফেরেশতারা ডাইরেক্ট এসে পরীক্ষা করে গিয়ে চলে গেছে, মানুষ বুঝতে পারেনি। তার জন্য আমরা বলি, কোনো মানুষ যদি আপনার কাছে সাহায্য চায়, যদি সাহায্য করতে নাও পারেন, কমপক্ষে তার জন্য দোয়া করে দেন। কথা বুঝতে পারছেন? যে সাহায্য করতে নাও পারেন, কমপক্ষে হাসি মুখে অন্তত কথা বলেন। কোনো মানুষ যদি কোনো রাস্তা যদি বলে যে ভাইজান এই জায়গাটা চিনতে পারছি না, কোন দিক দিয়ে যাব, আপনাকে যত দূর সম্ভব সে মানুষটাকে অন্তত রাস্তাটা বলে দেন, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে যেতে হবে। কথা কি বুঝতে পারছেন? কেউ যদি আপনার কাছে 1 টাকা যদি ভিক্ষা চায়, যদি ভিক্ষা চায় কোনো ব্যক্তি, দেবেন না এমনটা না হয়। 1 টাকা থাকলে আপনি দিয়ে শরীক হয়ে যান। কখন যে আল্লাহ আপনাকে কিভাবে পরীক্ষা করবে, আর আল্লাহর পরীক্ষাতে যদি আপনি একদম ফেল করে যান, জেনবেন আল্লাহর নিয়ামত সব আপনি দুনিয়াতে হারিয়ে ফেলবেন, পরকাল অবশ্যই অবধারিত আপনার জন্য খুব ক্ষতিগ্রস্ত অবস্থা আপনি উঠবেন। কথা কি বুঝতে পারছেন? আপনার কাছে সহিহ বুখারীর 450 নম্বর হাদিস যদি পাঠ করা হয় যে কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর আল্লাহ দেবেন, আপনি তখন বুঝে নেন যে হুজুর দেখো এখন কালেকশন শুরু করবে, এটা কালেকশনের হাদিস, মানে হাদিসটা হয়ে গেছে দানচার হাদিস। কথা বুঝতে পারছেন না? মানে এই হাদিস বললে মানুষ ভাবছে যে দাদা হুজুরে হাদিস বলেছে মানে এখন টাকা তুলবে, মানে এটা টাকা তোলার সময় হাদিসটা বলে হুজুরে, বা আছে না নাই? এটা বাস্তব। আপনার কাছে কেউ যদি যা চায় 1 টাকা হলেও আপনি শরিক হয়ে যাবেন। রাস্তাঘাটে যত ফকির মিসকিনে একবার যদি হাত পাতে, কিছু না থাকলেও 1 টাকা ভাই দেওয়া যায় কি যায় না? কথা বলেন। বাকি টাকা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন, টাকা কত দিচ্ছেন এটা বড় কথা নয়, বরং আল্লাহর বিধান আপনি মেনে আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য কি দিচ্ছেন এটা আল্লাহ আপনার কাছে বিবেচিত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের প্রত্যেককে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকে আমি যে দেশ থেকে এসেছি সে দেশটির নাম হচ্ছে ভারতবর্ষ। কি নাম? অনেকগুলো নাম আছে ভারতের, যেমন ইন্ডিয়া, হিন্দুস্থান, ভারত। কথা কি বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ভারতের নাম। ভারতে মানুষের সংখ্যা লগভগ 140 কোটি। কত কোটি?
আচ্ছা, আপনার বাংলাদেশে কত কোটি মানুষ আছেন? মাত্র 17 থেকে 18 কোটি, তাই না? আর ভারতে মানুষের সংখ্যা 140 কোটি, তার মানে বুঝতে পারছেন। আর গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা বলে একটি রাজ্য আছে, যে রাজ্যে আমি বসবাস করি। আপনাদের এটাকে বলা হয় পূর্ববঙ্গ, আর ভারতের কলকাতা কেন্দ্রিক যেটা আছে সেটাকে বলা হয় পশ্চিমবঙ্গ। গোটা ভারত নয়, শুধু কলকাতা কেন্দ্রিক। আপনাদের তো বাংলাদেশ শুধু জেলা ভিত্তিক, 64টা জেলা আছে, 520খানা থানা আছে। আর ভারতবর্ষে জেলার পরেও রাজ্য আছে, মানে একটা রাজ্যের মধ্যে কমপক্ষে 20 থেকে 25খানা জেলা যুক্ত করে একটা রাজ্য হয়। তো আমার জেলার রাজ্যের নাম পশ্চিমবাংলা। এবছর পশ্চিমবাংলার রিপোর্ট এবং পশ্চিমবাংলার সরকার যিনি আছেন তিনি বলতে যাচ্ছেন এইভাবে যে পশ্চিমবাংলায় প্রত্যেক বছরে যে পরিমাণ দুর্গাপূজা, সরস্বতী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পুজো, পুজোগুলো যে পরিমাপ হয়, শুধু দুর্গাপূজা এবছরে কমপক্ষে 2 লক্ষের কাছাকাছি হয়েছে। কথা বুঝতে পারছেন? 2 লক্ষ প্যান্ডেল মণ্ডপ তারা তৈরি করেছে। কারা? হিন্দু সনাতনী দাদারা, তারা তাদের ধর্ম পালন করার জন্য। আর পশ্চিমবাংলার সরকার প্রত্যেক প্যান্ডেল পিছু বা মণ্ডপ পেছনে ভর্তুকি 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেয়, সরকারের তরফ থেকে দেওয়া হয়। আর প্রত্যেক মন্দিরে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে কমপক্ষে এক একটা মন্দিরে 10 লক্ষ টাকা করে খরচ হয়। কথা বুঝতে পারছেন না ভাইজান? কোনো মণ্ডপে 10 লাখ, কোনোটা 20, 30, 40, 50, 1 কোটি পর্যন্ত একটা মণ্ডপে তারা খরচ করে। কেন? তাদের ধর্ম পালন করার জন্য। তার মানে বোঝা যাচ্ছে যে হিন্দু দাদাদের মধ্যে ধর্মীয় অনুভূতি আছে, আছে না নাই? না থাকলে তারা লাখ লাখ কোটি কোটি টাকা তারা ধর্ম পালনের জন্য তারা খরচ করতে পারে? নিঃসন্দেহে না। তার মানে বোঝা যাচ্ছে ধর্মীয় অনুভূতি তাদের মধ্যে আছে। আমি অবাক হই যে তারা ধর্ম পালন করে মাত্র 4টে দিন। কয়টা দিন? মাত্র 4টে দিন দেবী দুর্গা পূজা উৎসব, একটা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, মানে বিসর্জন সেই দিনে দেওয়া হয়। এই 4 দিনকে কেন্দ্র করে তারা লাখ লাখ কোটি কোটি টাকা তারা খরচ করে, লাখ লাখ টাকা দামের তারা প্যান্ডেল তৈরি করে, আলোকসজ্জা করে দেয়, মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। ভাই আছে না নাই? আছে। চিন্তা করে দেখেন তো, মাত্র 4টে দিন ধর্ম পালন করার জন্য তাদের আবেগ থেকে লাখ লাখ টাকা খরচ করছে। আমরা মুসলমান, আল্লাহর ঘর একটা মসজিদ নির্মাণ হবে, অথবা একটা মাদ্রাসা নির্মাণ হবে, অথবা যে কবরস্থানে আপনি শায়িত থাকবেন, শুয়ে থাকবেন, এগুলোকে কেন্দ্র করে আমরা টাকা তোলার জন্য আমরা আলাদাভাবে ধর্মসভা করতে হয়।
এটা লজ্জা মুসলমান জাতির জন্য। পৃথিবীতে কোনো ধর্ম বা ধর্মসভা নেই মুসলিম ব্যতীত যে তাদের ধর্মসভায় তারা এইভাবে মন্দির তৈরি করার জন্য আজ পর্যন্ত দেখেছেন কোন হিন্দুরা ধর্মসভা করছে? আছে ভাই, কথা বলেন, আছে? দেখতে পেয়েছেন আজ পর্যন্ত? আপনাদের এলাকাতে কি হিন্দুরা নেই? সনাতন ধর্মের অনুসারীরা আছে না? তারা তো 3 দিন 4 দিন তারা ধর্মীয় উৎসব পালন করে, নামযজ্ঞ করে, তারা ধর্ম প্রচার তারাও করে। দেখবেন 3 দিন ধরে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 3 দিন তারা করে চলে। আজ পর্যন্ত কোনো হিন্দু ধর্মসভায় দেখেছেন যে এক্সট্রা কোনো একটা পণ্ডিতকে ধরে এনেছে বা ঠাকুরকে ধরে এনেছে, এনে বলছে যে পণ্ডিতজি আমাদের মন্দির উন্নতিকল্পে জনসাধারণ কাছে টাকা তোলেন, এমন কোন হিন্দুদের ধর্মসভা দেখেছেন? মুসলমান নিজেকে খয়রা উম্মা দাবিও করছে, আল্লাহ আমাদেরকে খয়রা উম্মা বলেছেন। সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 110 আল্লাহ বলছেন কুনতুম খয়রা উম্মাতিল উখরিজাতিল নাস। আল্লাহ মুসলিম জাতিকে বলেন খয়রা উম্মা, আর আল্লাহ দ্বীনের জন্য আপনি টাকা খরচ করবেন, এখানে আপনি ভয় পান। আছে না নাই? এটা লজ্জাজনক নয়? কোন খ্রিস্টানকে দেখবেন না তাদের গির্জা তৈরি করার জন্য টাকা তারা এইবার ধর্মসভা থেকে তোলে, শুধুমাত্র মুসলমানরা বাদ দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে তুমি এই কথাটা বোঝার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে তার অর্থ এটা নয় যে আপনাকে আমি নিন্দা করছি, বরং শেখা উচিত যে কবরস্থান ওটাতে আপনি তো থাকবেন, তাই না ভাইজান? নিজের কবরস্থানে নিজের পরিবারের মানুষ থাকবে, এই জন্য এক্সট্রা একটা হুজুরকে, সম্মানিত আলেমকে ডেকে এনে আপনাদের কাছ থেকে জোরপূর্বক ভুলিয়ে ভালিয়ে টাকা নিতে হবে, এটা কোথাকার নীতি? এটা কোথা থেকে চলে আসলো? লজ্জা লাগার দরকার আছে না ভাইজান? আরে কবরস্থান আপনার, মাদ্রাসাতে আপনার সন্তান পড়বে, মসজিদে আপনি নিজে ইবাদত করবেন, ঈদগাহাতে আপনি নিজে সালাত আদায় করবেন, এগুলোর জন্য যদি জোর করে আপনাকে বারবার বলে টাকা নিতে হয়, ভাই এটা মুসলিম জাতির ধ্বংসের জন্য অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ। মুসলিম জাতি আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কৃপণতা থেকে বেরিয়ে আসা তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, আল্লাহ যখন আমাদেরকে খয়রা উম্মাহ সর্বশ্রেষ্ঠ জাতি বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগেও অনেক জাতির উপর আল্লাহ নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছিল। অনেক জাতি, যেমন বনি ইসরাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতিকে এত নিয়ামত দিয়েছিল যে আসমান থেকে খাবার পাঠাতো তাদের জন্য, মান্না সালোয়া খাবার আল্লাহ বনি ইসরাইলের জন্য ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, গাছে গাছে আল্লাহ খাবার পাঠিয়ে দিয়েছে। কাদের জন্য? বনি ইসরাইলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নবী আর নবী, অজস্র হাজার হাজার নবী বানি ইসরায়েলকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে ওহী আসমানি গ্রন্থ সবচেয়ে বেশি দিয়েছে। তাদের মধ্যে শ্রেষ্ঠ জাতি দুনিয়াতে কেউ ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে বেঈমানি করার কারণে, আল্লাহ নিয়ামত পেয়েও শুকরিয়া না আদায় করার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে বিকৃত করার কারণে, নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করে কুফরি করার কারণে আল্লাহ বানি ইসরায়েলকে ধ্বংস করে দিয়েছে। তারা ইহুদি খ্রিস্টান, তারা একদম গোটা বিশ্ব জগতের মধ্যে অভিশপ্ত জাতি, লানতপ্রাপ্ত জাতি আজ তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছে, আর আল্লাহর নিয়ামত পেয়ে যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন যে আমাদেরকে আসফালা সাফিলিন সূরা 3 এর মধ্যে পড়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একদম উল্টে দিবে। মানে আজকে মর্যাদা দিয়েছে, আল্লাহ রাস্তায় খরচ করবেন না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না, আল্লাহ উল্টে দিতে ভাই সময় লাগবে? কথা বলেন, একবারে সময় লাগবে না। যে মুসলিম জাতি আমরা কিছুই ছিল না, মূর্খ উম্মি। আল্লাহর নবী যখন এসেছিলেন তখন আইমে জাহিলিয়াত বলা হয়, মানে মূর্খতা, কোনো শিক্ষার কোনো আলোয় ছিল না, ওহির কোনো ধার ধারে ছিল না, আমরা এমন জাতি ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূর্খ জাতিকে পছন্দ করে নিয়ে সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দিয়ে দিলেন, সর্বশ্রেষ্ঠ শরিয়া আমাদেরকে দিয়ে দিলেন, আল্লাহর কোরআন পাঠিয়ে দিলেন। তারপরেও যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আল্লাহ আমাদেরকে ভাই আস্তাখরে নিক্ষেপ করবেন না? আল্লাহ করবেন। আমরা বুঝি না কেন বলেন তো? আমরা বাপ বা পৈতৃক সম্পত্তি হিসাবে ইসলাম ধর্মটাকে পেয়েছি, এই জন্য আমাদের কাছে মূল্য নেই। আরে মানুষ ইসলাম ধর্ম পালন করার জন্য মার খায়, আপনি জানা আছে? মানুষ নামাজ পড়বে মসজিদে, ভয়ে ভয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে হয়, মসজিদ থেকে আজান দেওয়া যায় না, কুরবানি করতে যাবেন গরু কুরবানি করা যায় না। এখনো অনেক রাষ্ট্র আছে, অনেক দেশ আছে যে ইসলামটাকে ভালোভাবে পালন করতে পারে না। আর আপনারা 98% মুসলিম দেশ, 90% মুসলিম দেশ, আপনারা জানা বোঝার পরেও ইসলামের মূল্য আপনাদের কাছে হাতের ময়লার মতো আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। একটা হাদিস দিয়ে আলোচনা শুরু করি। সহিহ বুখারী কিতাবুল আম্বিয়া, হাদিস নাম্বার 3464। নিয়ামতের শুকরিয়া প্রসঙ্গে আল্লাহর নবী বলছেন, বানি ইসরায়েলে কোনো এক সময়ে